আক্রমণ ভাগের ফুটবলারদের এমন ক্ষিপ্রতা আর উপস্থিত বুদ্ধি দলকে পরিবর্তন করে দিতে পারে। ভালভার্দেকে দিয়ে যেভাবে গোল করিয়েছেন ভিনিসিয়াস জুনিয়র, সেটা এক কথায় অসাধারণ। ভিনিসিয়াস জুনিয়রের চমৎকার উপস্থিত বুদ্ধি আর ক্ষিপ্রতা রিয়াল মাদ্রিদকে এগিয়ে নিয়েছিল। ম্যাচে তখন দ্বিতীয়ার্ধের খেলা কেবল শুরু হয়েছে। সতীর্থের কাছ থেকে ভিনি বলটি পেয়েছেন ডিবক্সের সামান্য বাহিরে। সেখানে বল পেয়ে ক্ষিপ্র গতিতে ডিবক্সে ঢুকে পড়েন ভিনিসিয়াস জুনিয়র। এ সময় তার সামনে ছিল প্রতিপক্ষের দুই ডিফেন্ডার, তাদেরকে পরাস্ত করেছেন ভিনি। ভিনির সামনে থাকা প্রতিপক্ষ আটালান্টার দুই ডিফেন্ডার তার কারিশমা বুঝতেই পারেনি। সেই দুই ডিফেন্ডারকে মুহূর্তেই পরাস্ত করে ভিনিসিয়াস জুনিয়র গোলবারের আরও কাছাকাছি পৌঁছে গেলেন। সেখানে গিয়ে আরও একজনের বাধার মুখে পড়তে হয়েছে ভিনিসিয়াস জুনিয়রকে। শুধুমাত্র এক ডিফেন্ডার নয়, ভিনির সামনে বাধা হয়ে দাঁড়িয়েছিল প্রতিপক্ষ আটালান্টার গোলরক্ষকও। এ সময় আটালান্টার গোলরক্ষক ও এক ডিফেন্ডারকে পরাস্ত করেছেন ভিনিসিয়াস জুনিয়র দারুণ বুদ্ধিদীপ্ত সিদ্ধান্তে। ওই দুইজনের মাঝ দিয়ে বল তিনি পাঠিয়ে দেন ভালভের্দের কাছে, আর ভিনির কাছ থেকে আসা বলটি ধরে দারুণভাবে নিখুঁত ফিনিশিং দেখিয়েছেন ভালভের্দে। তার ফিনিশিংয়ে গোলের দেখা পায় রিয়াল মাদ্রিদ। ভিনির বুদ্ধিদীপ্ত সিদ্ধান্তে এগিয়ে যায় রিয়াল।